আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
নোটিফিকেশনটা অন করে দাও যাতে নতুন কার্টুন সবার আগে তুমি দেখতে পাও।
ছিপ আর বড়শি নিয়ে হাজির হয়ে গেছি, সোনার বিস্কুট চুরি করব। তারপরে আমি সেই টাকা দিয়ে নৌকা কিনবো, নৌকা কিনে মাঝি হব। আহা, কতই না মজা হবে আমার। আমি 5টা নৌকা কিনবো, তারপরে এপার থেকে ওপার পাড়ি দেবো। আরে এটা কে? এ তো সেই ইঁদুরটা। এই ইঁদুরটা আমার বড়শিতে উঠে এলো কিভাবে? আমার বড়শিতে তো ওটার কথা ছিল ওই সোনার বিস্কুটের ব্যাগটা। হ্যাঁ
টম বেড়াল, তুমি এরকম ভাবে অবাক হয়েও না, আমিও এসেছিলাম ওই সোনার বিস্কুটের ব্যাগটা চুরি করতে।
এ তো খুবই খুশির খবর। আরে জেরি বন্ধু, তাহলে ওই সোনার বিস্কুটের ব্যাগটা তুমি এক্ষুনি গিয়ে তুলে আনো, তারপরে দুজনে মিলে হাফ হাফ করে ভাগ করে নেওয়া হবে সোনার বিস্কুটগুলো। টম বেড়াল আর জেরি ইঁদুর দুজনে যুক্তি করে সোনার বিস্কুটের ব্যাগটা এখান থেকে চুরি করে নিয়ে তবেই ছাড়বে।
আহা, কতই না মজা হবে আমার, কারণ আমি তো সোনার বিস্কুট বিক্রি করে কিনবো একটা জাহাজ, তারপরে সেই জাহাজের মালিক আমি হব। আমি হলাম জেরি, আর আমার মাথায় আছে বুদ্ধি ঝুড়ি ঝুড়ি। ওরে বাবা রে বাবা, আমি যে এই ব্যাগে করেই উঠে যাব, কোনোভাবেই এই ব্যাগটাকে মিস করা যাবে না, কারণ এই ব্যাগে আছে সোনার বিস্কুট। এই সোনার বিস্কুটের ব্যাগটা টম বেড়াল একা একা কোনোভাবেই নিতে পারবে না। আমি এই দড়ি বেয়ে বেয়ে উঠে গেলাম, কারণ আমিও নিতে চাই এই বিস্কুটের ভাগ।
ওরে বাবা রে বাবা, এ তো ভীষণ ভারী, আমি এই ব্যাগটা কিভাবে নিই? ওরে গেছি রে গেছি, আচার খেয়ে পড়ে গেছি, কিন্তু উঠতেই হবে, কারণ বিস্কুটের ব্যাগটা এখন চুরি করে নিয়েছি। যদি পুলিশ জানতে পারে তবে আমাদের হাল বেহাল হয়ে যাবে। ওরে ভাই রে ভাই, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই। আমি হলাম টম বেড়াল, ধরবো এবার নৌকার হাল, নৌকা চালাবো, মাঝি হব, এপার থেকে ওপারে পাড়িয়ে দেব। ওরে বাপ রে বাপ, এই গাড়িটা যা জোরে চলেছে, যদি ব্রেক মারে তবে আমাদের হাল যে বেহাল হয়ে যাবে। ওরে বলতে না বলতে এই যে গাড়ি ব্রেক মারলো রে, ওরে উড়ে উড়ে যাচ্ছি রে যাচ্ছি, ওরে পড়লাম আচার খেয়ে, কিন্তু এখনো যে উড়ছি। ওরে যাচ্ছি কোথায় কিছুই যে বুঝি না। হ্যাঁ, আমরা যেখানে পড়েছি সেখানে যে ব্যাগটাও আছে। ওরে ভাই রে ভাই, অনেক কষ্ট করে এই সোনার বিস্কুটের ব্যাগটা চুরি করে এনেছি। হ্যাঁ, ওরে পড়লাম রে পড়লাম আচার খেয়ে নিচে। ওরে হাল যে বেহাল হয়ে গেল, আর যে এখান থেকে পালানোর পথ নাই মনে হয়। ওরে গেছি রে গেছি, এই সোনার বিস্কুটের ব্যাগ চুরি করতে এসে হাল যে বেহাল হয়ে গেল। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হলো এইটা যে ব্যাগটা যে আমার সাথেই আছে।
আরে সর্বনাশ, এই ব্যাগে তো দেখতে পাচ্ছি টাকা আছে, কিন্তু এই কটা টাকা দিয়ে কি হবে? আসলে আমি তো চেয়েছিলাম একটা কোটি টাকার জাহাজ কিনতে, আর টম বিড়াল চেয়েছিল 5টা নৌকা কিনতে, কিন্তু এই টাকা দিয়ে তো এতগুলো জিনিস কেনা যাবে না। ওরে ভাই রে ভাই, তবে ব্যাগটা কোথায় গেল? আমি কি ভুল করে অন্য ব্যাগ নিয়ে চলে এসেছি, নাকি সোনার বিস্কুটগুলো জাদুর মতো হয়ে টাকা হয়ে গেছে? এটা কিভাবে সম্ভব?
না না, এটা কিছুতেই হতে পারে না। এত কষ্ট করে এত দূর থেকে আমরা ব্যাগটা উঠিয়ে এনেছি, এটা তো সোনার বিস্কুট টাকার কথা। হ্যাঁ, এ তো খালি টাকার টাকা, কিন্তু এই কটা টাকা যে আমাদের কোনো কাজেই লাগবে না। ওরে বাবা রে বাবা, একটাও যে সোনার বিস্কুট পেলাম না। যদি একটা সোনার বিস্কুট পেতাম তবে এই ইঁদুরটাকে আমি এইখানে রেখে দিয়েই আমি সোনার বিস্কুটটা নিয়ে পালিয়ে যেতাম।
আরে টম বেড়াল, তুমি যে কি করছো? চারিপাশে একটু লক্ষ্য রেখে দেখো, এত আলো তো পুলিশ গাড়ির আলো। ওরে বাবা রে বাবা, আজকে তো আমরা পুলিশের কাছে ধরা পড়ে গেলাম টম বেড়াল।
এই ইঁদুরটা বলে কি? ওরে ভাই রে ভাই, সত্যি সত্যি যে পুলিশ এসে গেছে। শেষমেশ কিনা পুলিশের কাছে ধরাই পড়ে গেলাম। ওরে বাবা রে বাবা, আমার নৌকা চালিয়ে মাঝি হওয়া আর হলো না মনে হয়। আরে বাবা রে বাবা, টম বেড়াল তো এনেছিল একটা ব্যাগ, কিন্তু দুটো ব্যাগ এলো কিভাবে? তবে কি 2 নম্বর ব্যাগটা এসে সোনার বিস্কুট আছে নাকি? আরে ভাই রে ভাই, টম বেড়াল যে আসলে একটা বোকা বেড়াল, কিন্তু জেরিও যে এখনো ওই ব্যাগটার দিকে নজরই দিল না। তবে কি পুলিশগুলোই ওই ব্যাগটা পাবে নাকি? আসলেই ওই ব্যাগে আছে সেই সোনার বিস্কুট। আরে বলতে না বলতেই যে সোনার বিস্কুট বেরিয়ে এলো। ওরে ভাই রে ভাই, এত সোনার বিস্কুট নিয়ে এখন কোথায় যাই?
হ্যাঁ, এই তো আমাদের সেই সোনার বিস্কুটের ব্যাগ, দেখে যে মাথা ঘুরে যাচ্ছে। টম বেড়াল, তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে চলো ওই সোনার বিস্কুটের ব্যাগটা নিয়ে।
জেরি বলতে না বলতেই টম বেড়াল পুলিশের হাত থেকে কেড়ে নিল সেই সোনার বিস্কুটের ব্যাগ। এরপর দৌড় মারল টম আর জেরি। আসলে টম বেড়ালকে ধরা অত সহজ ব্যাপার নয়। পুলিশগুলো যে টাকার ব্যাগটাও ফেলে দিয়ে সেই সোনার বিস্কুটের ব্যাগের পিছনে দৌড়াচ্ছে। টম বেড়ালের এবার নিশ্চয়ই স্বপ্ন পূরণ হবে। টম বেড়াল কিনে ফেলেছে 5টা নৌকা। এইদিকে জেরি হয়ে গেছে কোটি টাকার জাহাজের মালিক। আসলে জেরি কিনে ফেলেছে কোটি টাকার জাহাজ।
আহা কি আনন্দ, আকাশে বাতাসে ভাসে ভাসে নদীতে আমার জাহাজ ভাসে। আমি সোনার বিস্কুট বিক্রি করে কোটি টাকা দিয়ে একটা জাহাজ কিনে ফেলেছি। শেষমেশ আমার ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। আমি হলাম জেরি, আমার মাথায় আছে বুদ্ধি ঝুড়ি ঝুড়ি, তাই আমি কোটি টাকা দিয়ে একটা জাহাজ কিনে ফেলেছি। আমি হয়ে গেছি কোটি টাকার জাহাজের মালিক। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হলো এইটা যে ভাগ্নে হলো আমার অ্যাসিস্ট্যান্ট, আর ভাগ্নেই এই জাহাজের দেখাশোনা করে।
কোটি টাকা দিয়ে জাহাজ কিনে জেরির ভাবই যেন পাল্টে গেছে। আসলে জেরি এখন হয়ে গেছে এই জাহাজের মালিক। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হলো এইটা যে টম বিড়াল গেল কোথায়? টমেরও তো কথা ছিল 5টা নৌকা কেনার, তবে টম বিড়ালকে যে আশেপাশে কোথাওই দেখা যাচ্ছে না। আমিও কিনে ফেলেছি নৌকা, কিন্তু এই নৌকা যাতা নৌকা নয়, এ হলো আমার রিমোট কন্ট্রোল নৌকা। আসলেই এই নৌকাটায় একটা ব্যাঙও লাফিয়ে উঠতে পারবে না, কিন্তু এই নৌকার আছে অনেক কাজ। আসলে এই নৌকা কেনার একটাই উদ্দেশ্য, জেরির কোটি টাকার জাহাজকে আমি জলের মধ্যে ডুবিয়ে তবেই ছাড়বো।
হ্যাঁ, বেটা টম বেড়াল বলে কি, এইটা হলো আমার কোটি টাকার জাহাজ, আর ও কি না সামান্য একটা রিমোট কন্ট্রোল নৌকা নিয়ে আমার জাহাজকে জলে ডোবাতে চাইছে। টম বেড়ালের হাল যে বেহাল করেই ছাড়বো, তার সাথে নৌকাটাকেও আজকে আমি জলে ডুবিয়ে তবেই ছাড়বো।
ওই যে দূরে দেখা যাচ্ছে জেরির কোটি টাকার জাহাজটা আসছে মনে হয়। আরে আমি ওইদিকে রিমোট কন্ট্রোল নৌকা নিয়ে রেডি হয়ে যাই। হ্যাঁ, এটা কি হলো? আমার রিমোট কন্ট্রোল নৌকা যে আর কোনো কাজই করছে না। আরে রিমোটটা খারাপ হয়ে গেল নাকি আমার নৌকাটা খারাপ হয়ে গেল? হ্যাঁ, ওরে সর্বনাশ, আমি শেষমেশ কিনা একটা ইঁদুরের কাছে হেরে যাব। আরে ভাই রে ভাই, সত্যি সত্যি যে আমার নৌকাটার হাল বেহাল হয়ে গেল। আরে সর্বনাশ, এইটা কি হলো? টম বেড়ালের রিমোট কন্ট্রোল নৌকা যে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। এইদিকে জিতে গেল জেরির কোটি টাকার জাহাজ। কিন্তু কথা সেইটা নয়, কথা হচ্ছে এইটা, টম বেড়াল এত সহজে হাল ছাড়বে না। টম বেড়াল নিশ্চয়ই অন্য কোনো বুদ্ধি এঁটেছে মাথায়। আরে এই যে টম বেড়াল বলতে না বলতেই নিয়ে চলে এসেছে আরো ছোট ছোট অনেক রকমের নৌকা। আসলে এগুলো রিমোট কন্ট্রোল নৌকা। এই রিমোট কন্ট্রোল নৌকার সাথে আজকে কোটি টাকার জাহাজ কিছুতেই রেসে জিততে পারবে না। আসলে এই রিমোট কন্ট্রোল নৌকার মধ্যে আছে নানা রকমের অস্ত্রশস্ত্র আর বোমা বাজি। ওরে ভাই রে ভাই, আজকে যে জেরির হাল নিশ্চয়ই বেহাল হবেই হবে। আমার একটা নৌকা ভেঙে গেছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো এইটা যে আমার কাছে এখনো আছে চার চারটে রিমোট কন্ট্রোলের নৌকা, আর সেই নৌকার মধ্যে আমি বোমাবাজি নিয়ে চলে এসেছি। এবারে জেরির হাল তো বেহাল হবেই, তার সাথে ওর কোটি টাকার জাহাজটাও আজকে জলের মধ্যে ডুবে যাবে। হা হা হা।
আরে বাবা রে বাবা, এইগুলো কি? এ তো সেই টম বেড়ালের রিমোট কন্ট্রোল নৌকা, কিন্তু এতগুলো নৌকা, তার উপরে আছে কিনা বোমাবাজি। ওরে সর্বনাশ, এইবারে যে আমার কোটি টাকার জাহাজটার হালই বেহাল হয়ে যাবে মনে হয়। আরে ভাগ্নে, তুমি কোথায় গেলে? তাড়াতাড়ি এই জাহাজের ভিতরে ঢুকে পড়ো, নাহলে এই বোমাবাজিগুলো এক্ষুনি ফেটে উঠবে, তারপরে আমাদের হাল বেহাল হয়ে যাবে। ওরে বাবা রে বাবা, টম বেড়াল এ কি সাংঘাতিক কাণ্ড করে বসেছে।
টম বেড়াল আসলেই একটা চালাক বেড়াল। টম বেড়ালের চার চারটে নৌকায় আছে নানা রকমের আতশবাজি আর বোমাবাজি, আর সেইগুলোই এখন ফাটতে চলেছে। জেরির কোটি টাকার জাহাজ যে চারিদিক দিয়ে ফুটো হয়ে গেছে। শেষমেশ টম বেড়াল জেরির কোটি টাকার জাহাজটার হাল বেহাল করেই ফেলেছে। ওটা জলের মধ্যে ডুবে গেল যে।
এই জাহাজের ভেতরে আছে জেরির বন্ধু জেরি আর জেরির ভাগ্নে। তবে ওরা কিভাবে বেরোবে ওই জাহাজের ভিতর থেকে?
আমি হলাম সোনা ব্যাঙ, সবাই ডাকে কুনো ব্যাঙ। জেরি তুমি চিন্তা করো না, তোমার কোটি টাকার জাহাজকে আমি আবার জলের উপর ভাসিয়ে তুলেছি।
আরে ভাই রে ভাই, এরকম জিনিস যে কতদিন দেখি নাই, আমার খুবই মজা লাগছে। হ্যাঁ, এইটা কি রে? ওরে বাপ রে বাপ, কুমির এলো নাকি? না, এ তো কুমির নয়, এ তো সেই জাহাজটা, ওই ইঁদুরটার কোটি টাকার জাহাজ মনে হয়। ওরে আমায় কোথায় নিয়ে যাচ্ছে রে এইভাবে ভাসিয়ে ভাসিয়ে? হ্যাঁ, এ তো সেই আতশবাজি আর বোমাবাজির কাছে চলে এলুম রে। আসলে আমি তো সাঁতার কাটতে জানি না, তাই এই জাহাজের ওপর থেকে ঝাঁপ দিতেও পারছি না, কিন্তু এই জাহাজ যে আমাকে সেই বোমাবাজির কাছেই নিয়ে চলে এলো। হ্যাঁ, নিশ্চয়ই ওই চালাক ইঁদুরটার কাজ এইসব। ওরে বাবা রে বাবা, এখান থেকে পালানোর আর কোনো উপায় নাই মনে হয়। জেরির কোটি টাকার জাহাজটা মনে হয় আমাকে এবার জলের মধ্যে ডুবিয়ে দেবে রে। ওরে বাবা রে বাবা, গেলাম। হ্যাঁ, এই বোমাবাজিগুলো বাস্ট করবে বলে ওই করলো রে করলো, বাস্ট করে গেল সব আমার পাছায়। ওরে পাছায় আগুন লাগলো রে, ওরে কেড়ে আছিস বাঁচাও, ওরে পালিয়ে যাই এখান থেকে আমি তাড়াতাড়ি।